অভাব যে কত কষ্টের, যার জীবনে না আসছে সে বলতে পারবে না। কত মানুষের চোখের পানি ঝরে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এমনও মানুষ আছে সারাদিন পরিশ্রম করার পরে পাঁচশো টাকা রুজি করে। বন্ধু, আজকে একটা পরিসংখ্যান দিয়ে যাই, এই যিনি সারাদিন অটো চালায় সে কত টাকা রুজি করে? পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, সব কিছু দিয়ে টিয়ে কমপ্লিট করার পরে পাঁচশো টাকা ছয়শো টাকা থাকে। তো মাসে কত হলো? পনেরো হাজার টাকা। অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকাবেন। একজন ইমাম সাহেবের বেতন কত? ইমাম সাহেবের বেতন কত? সারা মাস করে ইমাম সাহেব কত বেতন পায়?
পাঁচ সাত হাজার, চার পাঁচ সাত হাজার।
আচ্ছা, আমি তিন হাজার চার হাজার বাদ দিলাম, দুই হাজারও বেতন আছে, তিন হাজারও আছে। আমি পাঁচ হাজারও বাদ দিলাম, ছয় হাজার ধরলাম, না হয় সাত হাজার ধরলাম। সাত হাজার টাকা যদি বেতন হয় তাহলে দিনে কত পড়লো? দুইশো প্লাস, দুইশো দশ, দুইশো দশ বিশ টাকা ধরেন। মনোযোগ দেন, আজকে আপনাদেরকে একটা পরিসংখ্যান দিয়ে যাই। দুইশো দশ টাকা একজন ইমাম সাহেবের প্রত্যেক দিনের রুজি। আমার দিকে তাকান, সাত হাজার টাকা বেতন একজন ইমামের পরিবার কিভাবে চলে? কথা বুঝে তারপরে যান। তার স্ত্রী আছে, তার স্ত্রীটা আমাদের বোন হতে পারে, আমাদের ভাতিজি ভাগ্নি হতে পারে। স্বামীর কাছে স্ত্রীর অনেক চাহিদা থাকে, চাওয়ার থাকে, স্বামী ইচ্ছা করলেও পারে না দিতে। স্ত্রীদের শখ স্বামীদের কাছেই থাকে, আমার স্বামী আমাকে ভালো একটা গিফট দিবে, ভালো একটা কাপড় দিবে, ভালো একটা গহনা দিবে, ভালো একটা বিছানা দিবে। প্রত্যেক মেয়েদেরই একটা শখ থাকে। আচ্ছা, এটা বাদ দিলাম, স্ত্রীও নাই, সন্তানও নাই, মাটা তো আছে, বাবাটা তো আছে। বাবা মা সন্তানটারে দীর্ঘদিন পড়াইছে, লালন পালন করছে, একটা আশা থাকে আমার সন্তানটা চাকরি করে কিছু না কিছু আমার জন্য আনবে। আপনাদেরকে পরিসংখ্যান দিচ্ছি, এটা বাস্তবতা থেকে বলতেছি। আমাদের মতো অর্থ রুজি করে বাংলাদেশে কয়জন বক্তা আছে? কওমি আলিয়া সব গ্রুপ মিলিয়ে দুইশো আড়াইশো হইতে পারে। বাংলাদেশে ইমাম আছে লক্ষ লক্ষ ইমাম, আমাদের দিকে তাকায় লাভ নেই। লক্ষ লক্ষ ইমামদের বেতন এরকম দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা যে ইমাম বেতন পায় তার একবার সোনাই সোহাগা। অনেক বিরাট বড় বেতন, তাও কমিটির ধাক্কার বিরাট বড় ধাক্কা। যদি কোনো এক সদস্যেরও মাপরে বাপরে একটু কবরের জান্নাতে না পাঠাইলেও ইমামের চাকরি থাকে না।
হ্যাঁ, কথা কন না কা? এটা বাস্তবতা থেকে বলতেছি। ইমামের পিছনে লেগে গেছে, চাকরি কেমনে খাইতে হবে, দাঁড়া আমার বাপের লেগে দোয়া করলি না। এগুলো জুলুম, অন্যায়। অনেক ইমাম সাহেবের বেতন থেকে বাইর করে দিয়ে, মসজিদ থেকে বাইর করে দিয়ে, হুজুর আপনি যান চলে, আমার দিকে তাকান, আপনি তারে পাঠাই দিলেন, ওই লোকটা যদি পরবর্তী তিন মাস চাকরি না পায় কি করবে? চুরিও করতে পারে না, ডাকাতিও করতে পারে না, বিচারও দিতে পারে না, কারো কাছে বলতেও পারে না। আচ্ছা, একটা বিড়ির দাম কত? শরম পাওয়ার কিছু নাই, যারা টানে তো টানে, লজ্জার কি আছে? একটা বিড়ির দাম কত? পাঁচ টাকা। বলে হুজুর আপনি টানেন না? আমি জিজ্ঞেস করে শুনছি পাঁচ টাকা। একজনের বিড়ি লাগে কয়টা? প্রত্যেক দিন বিশটা বিড়ি লাগে। আচ্ছা, বিশটি বিড়ির দাম একশো টাকা। এই লোকটা বিড়ির পিছনে প্রত্যেক মাসে তিন হাজার টাকা খরচা করছে, কিন্তু ইমাম সাহেবের বেতন বাবদ দুইশো টাকা দিতে গেলে ছয় মাস বাকি। কি কথা কন না কা? কেশিয়ারের জুতা শেষ, ভাই দিলেন না পরে দেবানি, ভাই দিলেন না পরে দেবানি। মসজিদ কমিটির দোষ দিই না, কারণ তারা নিরুপায়। মুসল্লিরা হাদিয়া দেয় না, বেতন দেয় না ঠিক মতো, তার ডিশের টাকা চলে, আর কি আছে? ওয়াইফাই, আর কি আছে? হ্যাঁ, কারেন্ট বিল চলে, এটা চলে, আম চলে, দুধ চলে, কলা চলে, কলমা চলে, তাল চলে, বেল চলে, সব চলে, খালি ইমাম সাহেবের বেতনটা চলে না। এই হ্যাঁ বেমারি নি কথা কথা, বেমারি নি, বেমারি নি, এই বেমারি আর এক গ্রুপ পাওয়া গেছে। ইমামের বেতন যারা চুরি করে খা, ইমামের বেতন যারা মেরে খায়, এগুলো সব বেমারি, বেমারি, বেমারি। কথা কন না কে?